ওয়াও ডিজাইন, ওয়াও।
একদম হুডিয়ালা মাল তো
এটা পরলে আর ঠান্ডা বাতাস ভিতরে ঢুকবে না।
ভিতরে ঢুকবে না। হ্যাঁ, আচ্ছা
কি কারণে ঢুকবে না? এটার ভিতরে মোটা কম্বলের আস্তর, ঠিক আছে? অনেকে হাতায় আস্তর দেন, আমরা হাতায় আস্তর দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল, ছাপা ফাটবে না, গ্যারান্টি 100% গ্যারান্টি। আজকে যা দেখাবো সব মোটা মাল, কোনো পাতলা মাল দেখাবো না, মোটা মাল।
হ্যাঁ সব মোটা মাল দেখাবেন।
সুইপ জ্যাকেট বাচ্চা বড়, তারপর লেদার জ্যাকেট বাচ্চা বড়, সব জ্যাকেট মাল দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার 350 টাকা হোলসেল প্রাইস।
350 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, ভিতরে কম্বল দেওয়া।
এটার ভিতরে কম্বল দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ,
ভিতরে কম্বল দেওয়া। ভিডিও দেখা যারা আসবে 580 টাকার মাল 570 টাকা, 10 টাকা হ্যাঁ 510 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
570 টাকা দেবেন। হ্যাঁ, অনেক কালেকশন দেখছি আপনার কাছে, হিউজ পরিমাণ কালেকশন।
কালেকশন অনেক, এই যে দেখেন কালেকশন দেখেন, হুডিতে চেন আছে।
আচ্ছা আচ্ছা,
420 বেশি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 410।
410।
কালার আপনি তিনটা করে সাইজ, দুইটা colour M L XL, M L XL, তিন সাইজের মাল।
Price কত করে এগুলো?
এটা হলো 240 টাকা পাইকারি, আপনি ভিডিও দেখে 230 টাকা রাখবো, যান 230 টাকা রাখবো।
230 টাকা। আচ্ছা আচ্ছা, ভাই বাজারের তুলনায় কম আছে তো ভাই আপনার মাল?
হ্যাঁ, সারা মার্কেট যাচাই করবো, আমি যে রেটে মাল দিব এটা কেউ দিতে পারবো না এই রেটে মাল।
আচ্ছা আচ্ছা,
I was angry before, but I circled the drain in my mind. I can't find. Don't let the sun go down. Don't let the sun go down.
শ্যামল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শ্যামল ভাই কেমন আছেন? ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই ইয়াসিন ফ্যাশন গ্যালারির নতুন একটা ভিডিও দেওয়ার জন্য ভাই, তাই চলে আসলাম ভাই। আপনি আমাদের কি কি কালেকশন দেখাবেন আজ?
আজকে আমি কাস্টমারের, এর আগে তো আমরা গেঞ্জি মালের হিউজ কালেকশন দেখাইছি, একটু পাতলার ভিতরে, পাতলা শীতের মাল।
জি ভাই, জি জি
এখন তো নভেম্বর মাস শেষ, ডিসেম্বর মাস শুরু। আমরা জানি ডিসেম্বরের মাসে আমাদের দেশে প্রচুর শীত পড়ে, ঠিক আছে?
জি জি ভাই,
ওই হিসাব করে আমরা কিছু জ্যাকেট কালেকশন করছি, লেদার জ্যাকেট, সুইট জ্যাকেট, একটু মোটা আইটেমের মালগুলি, হুডি সহ এই মোটা আইটেমের মালগুলি দেখাবো। বাচ্চা আইটেম, বড় আইটেম, মিডিয়াম সাইজ, বাচ্চা থেকে বড় পর্যন্ত যা যা আছে সব আইটেমের মালই দেখাবো। আর যারা এই ভিডিও দেখে বেশি বেশি করে মালের অর্ডার করবে তাদের জন্য বিশেষ অফার থাকবে, ঠিক আছে?
বিশেষ অফার থাকবে তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, প্রোডাক্ট দেখানোর আগে আমার কাস্টমারদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই,
তাদের জন্য বিশেষ অফার থাকবে। কাস্টমারের উদ্দেশ্য শপের অ্যাড্রেস বলে দেই, এর আগেও বলছি, এখনও বলে দেই, যাতে কাস্টমার আসতে সুবিধা হয়।
সুবিধা হয়। জি ভাই,
আমাদের গুলিস্তান ট্রেড সেন্টার, পোড়া মার্কেট নামে পরিচিত, দোকানের নাম Yasin fashion gallery.
Yasin fashion gallery. হ্যাঁ, আচ্ছা,
Yasin fashion gallery, দোকান নাম্বার 102, 103, গুলিস্তান গোলাপশার মাজারের কাছে আইসা যদি যে কোনো লোকের যদি জিজ্ঞাসা করে Gulistan trade centre, Yasin fashion gallery, যে কোনো লোক দেখাই দিবে।
দেখাই দিবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানে অনেক সুনাম আছে ভাই, আমরা জানি ভাই।
জি,
তা ফার্স্টে আমাদের কাস্টমারদের কিছু মাল দেখান ভাই আপনি।
ফার্স্টে সর্বপ্রথম আমি জ্যাকেট মাল দিয়ে শুরু করব। এই আমি জ্যাকেট আজকে গায়ে দিয়ে নিছি, কম্বল আস্তরে খুবই গরম লাগতাছে, মার্কেটের বাইরে অনেক ঠান্ডা কিন্তু ভিতরে একটু গরম লাগে।
আচ্ছা, গায়ে দিয়ে নিয়েছেন? হ্যাঁ আচ্ছা জি জি। আচ্ছা শ্যামল ভাই, ফার্স্টে আমাদের কি দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো জ্যাকেট মাল।
জ্যাকেট মাল দেখাবেন? হ্যাঁ,
আজকে যা দেখাবো সব মোটা মাল, কোনো পাতলা মাল দেখাবো না, মোটা মাল।
সব মোটা মাল দেখাবেন?
সুইপ জ্যাকেট বাচ্চা বড়, তারপর লেদার জ্যাকেট বাচ্চা বড়, সব জ্যাকেট মাল দেখাবো।
হ্যাঁ,
নিজেও জ্যাকেট গায়ে দিছি, ঠিক আছে, জ্যাকেট মাল দেখাবো।
সব জ্যাকেট। আচ্ছা ওকে ভাই, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন?
সর্বপ্রথম বাচ্চা মালের ভিতরে আপনার এই একটা মাল আছে, ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন, 28, ঠিক আছে, 28 সাইজ, 28 সাইজ।
আচ্ছা, এটা 28 সাইজ। হ্যাঁ,
এখানে প্রিন্ট আছে, আপনার এখানে চেন আছে, চেন আছে, পেছনে প্রিন্ট আছে।
চেন আছে এটা। হ্যাঁ আচ্ছা, পিছনে প্রিন্ট আছে,
এই মালটার ভিতরে এটা সবচেয়ে থেকে ছোটো সাইজ, 28 সাইজ, 28।
28 সাইজ। হ্যাঁ,
তারপরে আছে 30, 30 সাইজ।
30 আছে। হ্যাঁ
এগুলি গ্রুপের মাল, তিন গ্রুপের মাল।
ভাই, এগুলো কালার হবে কয়টা ভাই?
আমি বলতেছি ভাই, এটি হলো গ্রুপের মাল 28, 30, এটা 30, তারপর 32।
হালকা একটু উঁচু করলেই হবে। আচ্ছা,
প্রতিটা মালের ভাই তিনটা করে কালার হইব। এই হ্যাঁ, তিনটা করে কালার হইব।
প্রত্যেকটা মালে তিনটা করে কালার হবে। হ্যাঁ,
তিন সাইজের মাল এভারেজে 320 টাকা, এভারেজে 320 টাকা।
এভারেজ 320 টাকা,
ভিডিও দেখে আইলে 310 টাকা রাখবো, যান।
310 টাকা করে। হ্যাঁ আচ্ছা ভাই, খুব খুশি হলাম ভাই।
হ্যাঁ, 310 টাকা রাখবো, কাস্টমারের লেগে 10 টাকা করে ছাড় পাইকারি, ঠিক আছে।
দেখ ভাই, অনেক খুশি হলাম ভাই। নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
পাইকারি যারা নিতে আসবো আপনি ভিডিও দেখে 320 টাকার মাল 310 টাকা, ভিডিওর যে কোনো কাস্টমারের লেগে 10 টাকা করে ছাড়।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
তারপর নেক্সটে একটু এদিকে ক্যামেরাটা ঘুরান, এই যে সাইজটা, এটা হলো আপনার একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটিও তিন সাইজের একই গ্রুপের মাল, সেম ডিজাইন, শুধু বুকের ডিজাইনটা আলাদা।
জি জি। আচ্ছা আচ্ছা
বুকের ডিজাইন, মালের ফিনিশিং 100 100 ভাই। এই হুডিটা আপনি লাগাইয়াও রাখতে পারবো, খোলাও রাখতে পারবো, চেন সিস্টেম।
আচ্ছা আচ্ছা ওকে।
অনেকে চেন দেয় না, একটু কম রেটে মাল বেচে, কিন্তু আমরা মালটা কোয়ালিটি ফুল করছি, তাই আমাদের মালের রেট একটু হালকা বেশি। কিন্তু প্রাইসটা ওই যে সেম প্রাইস 320 টাকা।
প্রাইসটা কত ভাই?
আপনার ভিডিও দেখে যারা আইব তাদের জন্য 310, 310।
320 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
এই ভিতরে কম্বলের আস্তর, ভিতরে কম্বলের আস্তর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আমি এখানে মাল দেখাইছি, এগুলো সব ভিতরে কম্বলের আস্তর, ভিতরে প্রতিটা মালের আমার কম্বলের আস্তর, ঠিক আছে।
আচ্ছা,
এই যে টুপি, হ্যাঁ 100 100 মাল, মালের ভিতরে কোনো অবজেকশন নাই।
প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল রাখতে তাই।
মাল বেচা শান্তি পাবো, শোরুমেও বেচতে পারবো, বাহিরেও বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই যে টুপির ভিতরে চেন আছে, এটা গেল একটা ডিজাইন।
জি জি,
তারপরে দেখাবো এটার চেয়ে এক সাইজ বড়, এটার চেয়ে এক সাইজ বড়, যেটা আমরা 40-42 বলি, 40-42 বলি, ঠিক আছে।
এক সাইজ বড়। হ্যাঁ, 40-42 বলেন এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
40-42 সাইজ। এটার পেছনে প্রিন্ট আছে, হাতায় প্রিন্ট আছে, একটু কাছের থেকে ধরে দেখান।
সেটা খোলেন তো ভাই, সেটা খোলেন তো ভাই একটু দেখি।
এই যে চেনের ভিতরে কম্বলের আস্তর, ভিতরে কম্বলের আস্তর সেই রকম।
আচ্ছা আচ্ছা,
এইদিকে বনের ভিতরে রিফিট লাগানো আছে, রিফ লাগানো আছে। আপনি এই প্রিন্টটা গ্যারান্টি, কাপড় ছিঁড়া যাবো, প্রিন্ট কিছু হইব না।
প্রিন্ট কিছু হবো না। হ্যাঁ
এই এক্সট্রা সাইজের মাল 12 থেকে 15 বছরের ছেলেরা পরতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
রেট মাপ পাইকারি 360 বেশি, কাস্টমারের জন্য 350, যারা ভিডিও দেখতে আসবে তাদের জন্য 350, 350, ঠিক আছে।
জি জি, 350। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, খুব খুশি হলাম ভাই, প্রত্যেকটা মালের দাম কমাই দিচ্ছেন ভাই। ওকে,
সুইট জ্যাকেট আপনার বাচ্চা গ্রুপ দেখাইলাম, এক্সট্রা সাইজ দেখাইলাম, তারপরে দেখাবো আপনার বড় গ্রুপ।
বড় গ্রুপ। হ্যাঁ আচ্ছা, 5 স্টার।
বড় গ্রুপ 5 স্টার, 5 স্টারের গেট আপ দেখেন, 5 স্টারের গেট আপ দেখেন।
হ্যাঁ ও খুবই গর্জিয়াস তো ভাই এটাও। ভাই হুডিওয়ালা মাল তো অনেক কালেকশন দেখছি আপনার কাছে, হিউজ পরিমাণ কালেকশন।
ঠিক আছে, কালেকশন অনেক, এই যে দেখেন কালেকশন দেখেন, হুডিতে চেন আছে।
আচ্ছা আচ্ছা,
420 বেশি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 410, তাদের জন্য 410 অফার, 410, 410।
410। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, অফার যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা ওকে,
এটার ভিতরে ডিজাইন দেখাবো আমি তিনটা ডিজাইন, একটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে ফ্লাস।
তিনটে ডিজাইন দেখাবেন। হ্যাঁ, এগুলো কি ফ্রি সাইজ ভাই?
হ্যাঁ, এগুলি ফ্রি সাইজ এক্সেলের মাল, এই যে আমি নিজে গায়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার থেকে হেগলা পাতলা যারা আছে তারা আরো ইজিলি গায়ে দিতে পারবো। আমরা তো আপনার মনে করেন একটা লোকাল সাইজ, যাতে সবাই ফ্রি সাইজ সবাই পরতে পারে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ফ্লাস ডিজাইন, ফ্লাস 420 টাকা, আপনার ভিডিও দেখে এলে 410 অফার, অফারে মাল চলতেছে অফার।
এটা কত বললেন? 410 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে হুডিতে চেন আছে দেখেন, 100 100 কোয়ালিটি ফুল, রং যাবো না, কত যাবো না, হালায় চালায় আপনার মনে করেন 5 বছর পরতে পারবো কাস্টমার।
এগুলো মাল কোয়ালিটি ফুল তাই না ভাই? ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এটা আপনার 420 টাকা আমরা পাইকারি এখান থেকে বেশি, আপনার ভিডিও দেখে এলে 410।
জি জি,
খুচরা যারা পাইকারি নিয়ে আমাদের থেকে বেচবো তারা একবারে কম বেচলো 600 টাকা বেচতে পারবো, 600 টাকা বেচলে মাল কথা কইতে হইব না, ঠিক আছে।
ওকে ভাই।
অফার 400 টাকা ধরে দেবো, 600 টাকা বেচবো, 410 টাকা ধরে দেবো, 600 টাকা বেচবো।
নেক্সটে,
এটার ভিতরে নেক্সটে আরেকটা ডিজাইন আছে যেটা আমি গায়ে দিছি, যেটা গায়ে দিছি কাস্টমারের জন্য, ঠিক আছে।
ওকে, নেক্সটে কি দেখাচ্ছেন? ও ভাই সেই তো ভাই, একদম খুবই গর্জিয়াস।
ওয়াও ডিজাইন, ওয়াও। এগুলো বাইকাররা নিয়ে পড়তেছে, আমাদের বাইকার বাইরে।
আচ্ছা আচ্ছা, বাইকার, হ্যাঁ বাইকার তো ভালো চলে, হুডিয়ালা মাল তো
হ্যাঁ, এটা পরলে আর ঠান্ডা বাতাস ভিতরে ঢুকবে না।
ভিতরে ঢুকবে না। হ্যাঁ, আচ্ছা
কি কারণে ঢুকবে না? এটার ভিতরে মোটা কম্বলের আস্তর, ঠিক আছে। অনেকে হাতায় আস্তর দেন, আমরা হাতায় আস্তর দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল, ছাপা ফাটবে না, গ্যারান্টি 100% গ্যারান্টি, ঠিক আছে।
প্রাইসটা কত বললেন? 410 টাকা।
410 টাকা, মাত্র 410 টাকা।
আচ্ছা ওকে,
420 দোকানে বেশি, আপনি ভিডিও দেখে এলে 410 টাকা, 10 টাকা করে ডিসকাউন্ট সব মালে, ঠিক আছে।
সব মানে 10 টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ
সব মালে 10 টাকা করে ডিসকাউন্ট।
শ্যামল ভাই, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে দেখাবো সুইটের আইটেম তো দেখাইলাম, তারপরে নেক্সট টাইমে এটার ভিতরে একটু দামি সুইট আছে যেটা ভিতরে শেরফা দেওয়া, ভিতরে শেরফা দেওয়া।
শেরপা দেওয়া, হ্যাঁ দামের ভিতরে এগুলো আর একটু উন্নত মানের।
এটা ওইটার চেয়ে উন্নত মাল, ওইটা কম্বলের আস্তর, এটা শেরফা আস্তর। এই শেরফাটা কাস্টমারের দেখাই দেন, এটার রেট মাত্র 550 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ শেরফা আস্তর মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা এটা। হ্যাঁ,
এটার ভিতরে হুডি আছে, কিন্তু এটার হুডিতে আবার চেন নেই।
আচ্ছা আচ্ছা,
ওইটার যেমন হুডিতে চেন আছে, এটা হুডিতে চেন নেই।
চেন নেই। হ্যাঁ,
মালের সাইজ বারটা 100 100 নিলে মনে করেন 600-700 টাকা ব্যস্ত কথা কইতে হয় না, ঠিক আছে।
মালের কোয়ালিটি ভালো এগুলো।
মালের কোয়ালিটি অ্যাকুরেট কোয়ালিটি। এর
আচ্ছা হ্যাঁ শ্যামল ভাই, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে সুইটের ভিতরে আরেকটা ডিজাইন আছে, স্টার, স্টার, এটাও ভিতরে শেরফা দেওয়া আছে, এই যে কাছের থেকে একটু দেখাই দেন, ভিতরে শেরফা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই উন্নত মানের এগুলো তাই না ভাই?
এটা 450 টাকা। হ্যাঁ, হিউজ কালেকশন, হিউজ মাল, ভিতরে ভরপুর মাল আছে। কারখানায় অলরেডি ডেলি মনে করেন 400-500 পিস মাল করে শিলি হইতাছে, ঠিক আছে।
ডেলি 400-500 পিস। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ডেলি 400-500 পিস মাল শিলি হইতাছে। মাল নিলে মনে করেন কাস্টমার বেচতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা?
প্রাইসটা মাত্র 450, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। হ্যাঁ ভাই, মালের কোয়ালিটি আছে, প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল ভালো ভাই।
মালের কোয়ালিটি এবার মনে করেন অনেক হেভি মাল বানাইছি ভাই, দামি মালের মাইন নাই, দামি খাবার, দামি দামি পোশাক, এগুলির মাইন এগুলি চলবেই।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর সুইটের আইটেম আমার শেষ। এইগুলি এখন তো একটা একটা করে আমরা কাস্টমারের স্যাম্পল দেখাইতেছি, হিউজ কালেকশন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন তাই না ভাই?
ইমো কলে দেখাইতে পারবো। আমাদের প্রতিটা মালে এরকম 3 কালারের 6 পিসের বান্ডেল, প্রতিটা মাল এরকম 3 কালারের 6 পিসের বান্ডিল। এটা ছোট মাল দেখাইলাম, এটা বড় মাল। অনেক সময় 4 কালারের বান্ডিল হয়, 8 পিসের বান্ডিল হয়।
ও এটা মালের তো হিউজ পরিমাণ কালেকশন ভাই আপনার দোকানে।
আমাদের সব এরকম কালার বান্ডিল ভিডিও কলে দেখতে চাইলে দেখানো যাবে। আমরা কাস্টমারের একটা একটা করে স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ভাই নেক্সটে
আপনি নেক্সট টাইমে দেখাবো আমি লেদার,
আমাদের কি কালেকশন আছে ভাই? নেক্সটে লেদার দেখাবেন? হ্যাঁ, লেদার জ্যাকেট।
লেদার লেদার দেখাবো, লেদার, হ্যাঁ লেদার জ্যাকেট দেখাবো।
আচ্ছা ও
সর্বপ্রথম এই যে আর্মি মাল দেখাইলাম, ঠিক আছে?
আর্মি মাল, হ্যাঁ ভাই,
আর্মি মাল এটা আপনি 2 বছরের গ্যারান্টি দিয়ে বেচবো। ডাউন দেওয়া মাল, হাতায় চেন দেওয়া মাল, 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি থাকবে ভাই,
কম্বল আস্তরের মাল, 2 বছরে ফাইটটা গেলে মাল ফেরত, ঠিক আছে?
ভিতরে শেরফা দিয়া। আচ্ছা
এটা 100 100 গ্যারান্টি। এটা 550 টাকা রেট। আপনি ভিডিও দেখে যারা আইব তাদের জন্য 540 টাকা, হ্যাঁ 10 টাকা ডিসকাউন্ট, 540, 540।
540 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এটার ভিতরে কালার পাইবো, একটা বান্ডিল দেওয়া লেদারের।
আচ্ছা ভাই, এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, যেই ডিজাইনই নিবে সর্বনিম্ন 6 পিস।
6 পিস।
কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে নিলে 10,000 টাকার মাল হলে সব ডিজাইন মিলে 10,000 টাকার মাল হলে আমি দেখা যায় কন্ডিশন করে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে মাল পাঠাই দিতে পারবো।
আচ্ছা এগুলোর মধ্যে ভাই ডিজাইন দরকার আছে, এগুলোর মধ্যে ডিজাইন হবে কয়টা?
আমার এগুলির ভিতরে ডিজাইন আরও অনেক আছে, আমি দেখাইতেছি। এই যে প্রতিটা ডিজাইনের এরকম তিন কালারের 6 পিসের বান্ডিল, 3 কালারের 6 পিসের বান্ডিল।
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনের বান্ডিল করা থাকবে? হ্যাঁ আচ্ছা বান্ডিল করা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
কুরিয়ানের মাধ্যমে যারা মাল নিবে 10,000 টাকার মাল নিলে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবে, 20,000 টাকার মাল নিলে 2040 টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা ওকে ভাই।
বাকিটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবে।
শ্যামল ভাই নেক্সট আমাদের দেখাবেন ভাই?
আর গ্রাহকদের উদ্দেশ্যে একটাই বলবো, যারা হোলসেল পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুচরা বিক্রি করি না, এটা আমি ভিডিওতে বারবার বলে দিই। অনেক খুচরা কাস্টমার আমাদেরকে ডিস্টার্ব করে, আমরা ব্যস্ত থাকি।
ভাই লেদারগুলো তো ভাই খুবই গর্জিয়াস ভাই, খুবই কোয়ালিটিফুল।
লেদারের আপনি এই ডিজাইনটা দেখেন, এটা শেরফা ডিজাইনের মাল, শেরফা দেওয়া, এটার ভিতরে শেরফা দেওয়া, এটার ভিতরে শেরফা দেওয়া, হ্যাঁ ভিতরে শেরফা দেওয়া।
ও ভাই এই তো সেই তো ভাই একদম। ভিতরে দেখি ভাই, ভিতরে শেরপা দিয়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখা যারা আসবে 580 টাকার মাল 570 টাকা, 10 টাকা হ্যাঁ 510 টাকা ডিসকাউন্ট।
570 টাকা দেবেন? হ্যাঁ 10 টাকা ডিসকাউন্ট অনেক।
পাইকারি 10 টাকা ডিসকাউন্ট মানে অনেক বড় ব্যাপার স্যাপার।
হ্যাঁ অবশ্যই ভাই।
2 টাকা কমে মাল বেচি না, কিন্তু আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 10 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা ভাই,
একটা ডিজাইন গেল, তারপর ওইটা এদিকে আপনি ডিজাইন করা, এটা আপনি প্লেন, যারা সিম্পল পছন্দ করে যে ভাই কোনো ডিজাইন থাকবে না তাদের জন্য এক কালার, ঠিক আছে?
এটা তো আরও গর্জিয়াস ভাই, খুবই কোয়ালিটিফুল এটা।
একবার এক কালার সিম্পলের ভিতরে হাতায় চেন দেওয়া আছে লেদারের জ্যাকেটের ভিতরে এই যে শেরফা দেওয়া, ভিতরে শেরফা দেওয়া, ঠিক আছে?
জি জি, শেরফা দেওয়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো খুবই উন্নত মানে, তাই না ভাই? এগুলো
খুব উন্নত মানের, মানে এই মাল 1000-1200 টাকা বিক্রি হয় খুচরা মার্কেটে, ঠিক আছে?
এটা আমারই পছন্দ হয়ে গেছে ভাই। কত ভাই এগুলো প্রাইস আপনাদের কাছে?
এটা পাইকারি নিলে 580 টাকা পাইকারি, আপনি ভিডিও দেখে এলে 70 টাকা, 10 টাকা কম, ঠিক আছে?
মাত্র 580 টাকা ভাই। ভাই হে মাল তো আমার লাগবে ভাই একটা ভাই, খুবই কোয়ালিটিফুল
তারপরে এটার পরে দেখাবো বাচ্চা আইটেম, 40 42 12 থেকে 15 বছরের ছেলেরা পরতে পারবে।
বাচ্চা আইটেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 350 টাকা হোলসেল প্রাইস।
350 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ ভিতরে কম্বল দেওয়া।
এটা ভিতরে কম্বল দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ
ভিতরে কম্বল দেওয়া, মালের দাম বাইরে গেছে, তারপরও এটা আগের দাম 350 টাকা, 350, ঠিক আছে?
আগে দামি রাখবেন আপনি। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এটার পরে আছে আপনার 3 গ্রুপের মাল, এই যে এদিকে একটু দেখেন, 28, 30, 32, 3 গ্রুপের মাল, 28, 30, 32।
3 গ্রুপের। হ্যাঁ
তারপর আমি নামায়া দেখাই দিতেছি, এখানে 3 গ্রুপের মাল আছে আমার।
আপনার দোকানটা তো অনেক বড় ভাই দেখতেছি ভাই,
দোকান মাশাআল্লাহ বড়, মালও বেশি বেশি আপনার দোয়ায়। এটা 28 সাইজ, এটা হলো প্যাকেজের মাল।
28 সাইজ। হ্যাঁ
আপনি বান্ডিলটা দেখায়, এক বান্ডিলে তিনও সাইজ পেয়ে যাবো।
আচ্ছা,
28 30 32, 28 30 32 প্যাকেজের মাল।
এক বান্ডিলে হ্যাঁ,
হ্যাঁ, তিন সাইজ অ্যাভারেজে 320 টাকা পাইকারি।
এভারেজ 320 টাকা।
হ্যাঁ, 320 টাকা।
আচ্ছা ওকে
তারপরে এই যে দেখেন সাইজগুলি দেখাই দিই, সাইজগুলিও সুন্দর, একবারে সিলি ফিনিশিংয়ের কোনো অবজেকশন নাই।
ভাই, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে পারবে ভাই? এগুলো
এটা 28 সাইজ, এটা 30 সাইজ।
কেমন ভাই, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে?
জি ভাই, খুচরা একটা মাল 500 টাকা 600 টাকা একবার আরামে বেচতে পারবো।
এগুলো 500-600 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা
যারা হোলসেল বেচবো তারাও আমাদের মাল নিয়ে 100 টাকা লাভ করবো নিমিষে, ঠিক আছে।
আচ্ছা, দ্বিগুণ লাভ হবে খুচরা বিক্রি করলে এগুলো।
হ্যাঁ, এই যে মনে করেন এটা হলো সবচেয়ে থেকে বড় গ্রুপ 32 সাইজ। এই তিন গ্রুপের মাল, তিন গ্রুপের মাল এভারেজ, তিন গ্রুপের মাল এভারেজ 320 টাকা।
প্রাইসটা কত এটা? আচ্ছা আচ্ছা ওকে ভাই,
তারপরে আমি আপনাকে দেখাবো হুডি কালেকশন।
হুডি কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, এবার বেশি যেগুলি মোটা আইটেমের মালগুলো শুধু এগুলি দেখাবো, যে মালগুলি মোটা বেশি শীতের মাল এগুলি দেখাবো, পাতলা শীতের মাল দেখাবো না, হালকা শীতের মাল।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার সবে ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এটা আছে আপনার চেন ছাড়া, অনেকে চেন ছাড়া পছন্দ করে না।
জি জি,
এটা আপনার এই যে বন পকেট দেওয়া আছে, দুই সাইডে পকেট দেওয়া আছে। এটা আপনি 260 টাকা বেশি, আপনি ভিডিও দেখে এলে 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা। হ্যাঁ প্রত্যেকটা মাল আমার ভিডিও দেখে আসলে 10 টাকা ছাড়। হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, 10 টাকা। হ্যাঁ, এই যে আপনি মনে করেন ভিতরের সাইড ব্রাশ কম্বল দেওয়া, ভিতরের সাইড ব্রাশ কম্বল দেওয়া, আপনি ভিডিও দেখে এলে 10 টাকা ছাড়, 250 টাকা রাখবো।
ভাই, আমার ভিডিও দেখে আসলে যতটুকু পারেন ভাই ছাড় দিন, ঠিক আছে?
100 বার ছাড় দিব, বলছি যেটা যে কথা সেই কাজ।
আচ্ছা আচ্ছা, আর কাস্টমাররা ভাই ইমো কলে যদি মাল দেখতে চাই ছাড়া।
তারপরে ওটা এটা আছে চেন ছাড়া, চেন আলা, এটা ওটা চেন ছাড়া, এটা চেন আলা।
হ্যাঁ
চেন আলা ভালো করে ভিডিওতে দেখাই দেন কাস্টমার যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটি মাল অনেক মোটা মাল, মার্কেটে আইলে 220 টাকাও মাল পাইবো, কিন্তু এরকম মাল পাইবো না, পাইবো পাতলা মাল।
মোটা মাল অনেক। হ্যাঁ
আমাদের মালের কোয়ালিটি ভালো, রেট 20 টাকা বেশি, ঠিক আছে।
পাতলা মাল, প্রাইসটা একটু বেশি, 20 টাকা বেশি। জি জি
তারপর আপনার ভিডিও দেখে আইবো, যতটুকু পারবো আমি সাদ্দা দিব, যতটুকু পারবো সাদ্দা দিব।
ওকে ভাই, খুব খুশি হলাম ভাই। আচ্ছা
একদিন সম্পর্ক 10 দিন ব্যবসা। অনেকে তো অনলাইনে প্রতারণা করে, কিন্তু আমরা এই মার্কেটের অনেক পুরানা ব্যবসায়ী, আমরা মার্কেটের শুরু থেকেই আছি, ব্যবসা করতেছি, ঠিক আছে।
জি জি, না ভাই মাশাআল্লাহ ভাই, আপনার অনেকগুলো ভিডিও করেছি, আপনার কাস্টমারদের মানে রিভিউগুলো অনেক ভালো, ঠিক আছে?
আমি গতবারও অনেক ভিডিও করছি, অনেক মাল বেচছি অনলাইনের মাধ্যমে।
আর জি জি আচ্ছা ভাই, ব্যবসা তো ভাই একদিনের জন্য না ভাই, কাস্টমারের সাথে ব্যবহার করবেন ভালো ভাই।
এবছর আলহামদুলিল্লাহ অনেক মাল বেচছি, ঠিক আছে। তারপরে আরেকটা মাল দেখাবো, আনকমন মাল। এই মালটা মার্কেটের দ্বিতীয় দোকানে পাইবেন না, এই মালটার বান্ডিল দিও। এটা তিন সাইজের মাল, প্রতিটা ডিজাইনে এটা কি এমব্রয়ডারি, হিল ফিগার লেখা, নিচে রিপ দেওয়া, এটি হলো M L XL।
আচ্ছা নারায়ণা হিলপিকা লেখা। হ্যাঁ M L XL। হ্যাঁ
প্রতিটা মালের আপনি তিনটা করে সাইজ, দুইটা colour, M L XL, M L XL, তিন সাইজের মাল।
প্রাইস কত করে এগুলো?
এটা 240 টাকা পাইকারি, আপনি ভিডিও দেখে এলে 230 টাকা রাখবো, যান 230 টাকা রাখবো।
230 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, বাজারের তুলনায় কম আছে তো ভাই আপনার মাল?
হ্যাঁ, সারা মার্কেট যাচাই করবো, আমি যে রেটে মাল দিব এটা কেউ দিতে পারবো না এই রেটে মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার নিজস্ব কারখানা রয়েছে।
হ্যাঁ, আমার নিজের ফ্যাক্টরির মাল, আমি এত কম রেটে মাল বেশি, সেল বেশি করি, লাভ একটু কম করি।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আছে আপনি লাইফ স্টাইল লেখা, লাইফ স্টাইল লেখা, এটিও তিন সাইজের মাল।
আচ্ছা আচ্ছা ওকে, লাইফ স্টাইল। হ্যাঁ ওয়াও, খুবই গর্জিয়াস,
আমগো মার্কেটে বেশিরভাগ মালই মাত্র একটা সাইজ হয়, অনেকে দুইটা সাইজ করে, কিন্তু তিন সাইজের মাল কারো ঘরে পাইবো না। আমগো এগুলি সব তিন সাইজের মাল, এম এল এক্সেল এর মাল, এগুলি সব ব্লেজারের মাল, এগুলি সব ব্লেজারের মাল।
তিন সাইজের মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্লেজারের মাল। হ্যাঁ আচ্ছা, তো প্রাইসটা কত ভাই?
এটা একটা মাল 500 টাকা বিক্রি করবো, এটা একটা মাল 500 টাকা বিক্রি করবো, 240 টাকা।
500 টাকা। হ্যাঁ
আপনি ভিডিও দেখে এলে 230 টাকা ধরবো, জান।
ভাই, খুবই খুশি হলাম ভাই, 10 টাকা কমাই ভাই।
হ্যাঁ, এটা এটার ভিতরে এই যে তিনটা গেট আপ আছে, তিনটা গেট আপ আছে, প্রতিটা মালেরই কালার আছে এরকম।
আচ্ছা ভাই, আমার কাস্টমাররা যদি ভাই কোনো এক সাইজের মাল যদি 20,000 30,000 টাকা মাল নাই, ছাড় দিন ভাই, অফার দিন
এই যে আপনার ভিডিও দেখে কাস্টমার এলে যদি 30,000 টাকা বিল করে তার জন্য 100 টাকা 200 টাকা ডিসকাউন্ট করে দিব, যান।
করে দেবেন। হ্যাঁ ও ভাই, অনেক খুশি হলাম ভাই আপনার।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে। কিন্তু বেশি মাল নিতে হইব, কম মাল নিয়ে যদি কয় ভাই 5,000 টাকার মাল নেবো ডিসকাউন্ট দেন, দিতে পারুম না। আমাকে পাইকারির সেল বেশি, লাভ কম, যত বড় বিল হইব তত বেশি ডিসকাউন্ট পাইব।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বুঝি ভাই, আপনাদের সীমিত লাভ থাকে একটা মালে।
হ্যাঁ, আমাদের সীমিত লাভ, বুঝেন নাই, আমরা সেল করি বেশি, মালের দোকানে গেট আপ দেখলে বুঝবেন ভাই, ঠিক আছে।
ওকে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার শীতের মাল এখান থেকে, যে আপনাদের চাহিদা অনুযায়ী কাস্টমারের, ভাই আপনার তো কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল তৈরি করেন
তারপরে আরেকটা একটু প্রিন্টেড ডিজাইনের মাল দেখাবো। প্রিন্টেড 100% মার্কেটে যখন যে মাল চলবো ওই মালই বানাবো, কিন্তু আমি কম দামি মাল বেচি না, আমার মালের মান ভালো, দাম ভালো।
হিউজ।
এই একটা ডিজাইন আছে দেখেন, দুবাই লেখা, দুবাই।
আচ্ছা আচ্ছা, দুবাই, হ্যাঁ
এটা আপনার তিনটা কালার আছে, মিলন একটা বান্ডিল দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি ছাপা কাপড় ছিঁড়া যাবো, ছাপা ফাটবো না। 220 টাকা বেশি, আপনার ভিডিও দেখে এলে 210 টাকা ধরবো।
210 টাকা দেবেন। হ্যাঁ আচ্ছা, তিন কালারের 6 পিস বান্ডিল করা থাকবে।
এই যে তিন কালারের 6 পিসের বান্ডেল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাস্টমার যারা আছে সবাই ইমোতে কল করবে, নাম্বারে আমাদের মার্কেট আন্ডারগ্রাউন্ড, নাম্বারে ফোন দিয়ে কেউ পাইবে না, আমাদের ইমোতে কল দিলে পাইবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
আর আমাদের তিনটি নাম্বার দেওয়া থাকবে, দিনের বেলা তিনটিতে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, ওকে ভাই,
আমাদের দোকানে যারা আসতে চান আমাদের ফোন করে নক করে আসবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ওয়ান লেখা, দেখছেন এই ছাপা সেই রকম মাল, সেরকম মাল, মনে করেন এই গেট আপ আছে ডিপ কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল।
জি জি,
এগুলিও 220 বেশি, আপনি ভিডিও দেখে এলে 210, 10 টাকা করে ডিসকাউন্ট দেবো সব মাল।
210 টাকা। ভিডিও দেখে আসলে 10 টাকা ডিসকাউন্ট।
আপনি ভিডিও দেখে আসলে 10 টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা ভাই, খুব খুশি হলাম ভাই। ওকে ওকে,
তারপরে আরেকটা ডিজাইন আছে আপনার একটু দামি কাপড়ের ভিতরে, এটা হলো ঢালাই কাপড় বলে।
আমি সবসময় চেষ্টা করি ভাই কাস্টমারদের ভালো মাল দেখানোর জন্য, ঠিক আছে? কারণ
আমরা সব সময় কাস্টমারের ভালো কিছু দিতে চাই, ঠিক আছে। এই যে লকডাউন গেছে, ভিডিওর মাধ্যমে আমরা কারখানা থেকে মাল বিক্রি করছি।
ভাই মাশাআল্লাহ ভাই, দেখছি আপনাদের সবচেয়ে খুবই,
এই যে একটা ডিজাইন আছে আপনার রিপ দেওয়া ডিজাইন, ঠিক আছে। আমাদের বেশিরভাগ মালে দেখবেন এরকম রিপ দেওয়া, রিপ ছাড়া মাল আমরা বেচি না।
জি জি, এরকম রিপ দেয়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলি সুন্দর এমব্রয়ডারি করা, রংকশ কোনো কিছু যাওয়ার কোনো ভয় নাই, গ্যারান্টি দিয়ে বেচবো, ঠিক আছে।
কোনো ই নাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এটা হোলসেল প্রাইস 220 টাকা, একবারে সর্বনিম্ন পাইকারি দিয়ে বেচবো 300 থেকে 350 টাকা বেচতে পারবো।
220 টাকা হোলসেল। হ্যাঁ 300 থেকে 350 টাকা। আচ্ছা
খুচরা এগুলি 500 টাকা বেচতে কোনো কথা কইতে না। এটার ভিতরে এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন একই রেটের মাল, একই রেটের মাল, কাপড়ও এক, খালি আপনার ডিজাইনগুলি এমব্রয়ডারি ডিজাইনগুলি আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, প্রাইসটা কত বলছেন এগুলো ভাই?
220 টাকা পাইকারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমি জানি ভাই, দেখতে পাচ্ছি ভাই,
আপনার এই যে প্রতিটা মালের আমাদের তিন কালারের 6 পিসের বান্ডিল পাবে প্রতিটা মালের।
আপনি তো দেখালে তো রাত ভরে দেখাতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আপনার।
হ্যাঁ হ্যাঁ, যত কালেকশন আছে দেখায় শেষ করুন যাইব না।
আচ্ছা
যারা আমাদের কাস্টমার আছে দোকানে আইসা নিলে অনেক খুশি হবো। আর যদি বলে আমরা ভাই ব্যস্ত আছি আসতে পারুম না, কুরিয়ানের মাধ্যমে বাংলাদেশের যে কোনো দেশ থেকে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাই, ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা একবার বলে দিন ভাই।
আমাদের কাস্টমারের উদ্দেশ্যে আরেকবার বলে দিই শপের অ্যাড্রেস। আমাদের গুলিস্তান ট্রেড সেন্টার পোড়া মার্কেট নামে পরিচিত, ইয়াসিন ফ্যাশন গ্যালারি দোকানের নাম, দোকান নাম্বার 102 103। তারপর আপনার ভিডিও ইনবক্সে তো সর্ব ঠিকানা দেওয়াই থাকবে, মোবাইল নাম্বার, ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, টিনটি নাম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই,
গুলিস্তান গোলাপ শাহ মাজারের কাছে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো, কাস্টমারও হয়রানি হবে না।
রিসিভ করে নিয়ে আসবে না? আচ্ছা ভাই।